নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনি সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছি mohunbagan গ্রাউন্ডে। আর মাত্র একদিন বাকি, আর তারপরই এফকে আহালের বিরুদ্ধে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুর অভিযান শুরু করবে mohunbagan। আজকের প্র্যাকটিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকে match day minus two practice session, সুতরাং আজকের প্র্যাকটিস থেকে যা যা দেখতে পেলাম, যা যা অবজার্ভ করা হলো, সেই সমস্ত কিছু শেয়ার করবো আপনাদের সাথে এই ভিডিওতে। সুতরাং আপনারা ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখুন। গতকাল আপনাদেরকে যেই লাইন আপটা প্রেডিক্ট করে আপনাদেরকে বলেছিলাম, আজকে ট্রেনিং দেখেও আরেকটু জোরালো হলো যে সেইটাই হয়তো প্রবাবল লাইন আপ হতে পারে mohunbagan-এর এফকে আহালের বিরুদ্ধে। হয়তো খুব সম্ভবত তিন বিদেশি রেখেই প্রথম একাদশ সাজাতে পারেন হোসে মোলিনা। সেই প্রথম একাদশটা কেমন হবে mohunbagan-এর সেটাই তুলে ধরবো আপাতত। প্রথমেই গোলে তো বিশাল কেস, সেটা নিয়ে কোনো ডাউট নেই। ডিফেন্সে যা দেখা গেল অ্যালবার্টো রড্রিগেস আর টম আলড্রেড, এই বিদেশি জুটিকে ইন্ট্যাক্ট রাখতে চান কোচ মোলিনা। রাইট ব্যাকে দেখা যাচ্ছে আশিস রায়, লেফট ব্যাকে অভিষেক সিং না শুভাশিস বোস, সে নিয়ে হালকা একটু এখনো পর্যন্ত ধোঁয়াশা থাকছে। কালকে অভিষেক সিং, কাল এবং আজকে দুবারই কিন্তু অভিষেক সিং আর শুভাশিস বোস দুজনকেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে খেলিয়েছেন মোলিনা। খুব সম্ভবত এফকে আহালের উইং দিয়ে আক্রমণ করতে চান তারা, সেই কথা মাথায় রেখে হয়তো অভিষেক সিংকে খেলালেও খেলাতে পারেন কোচ হোসে মোলিনা। মাঝ মাঠটা, মাঝ মাঠে আপুইয়া থাকছে, আপুইয়ার পাশে দীপক টাংরি থাকছে। হয়তো দীপক টাংরির যে ডিফেন্সিভ অ্যাবিলিটি সেটার কারণে হয়তো দীপক টাংরিকে রেখে দিচ্ছেন আপুইয়ার পাশে কোচ মোলিনা। যদিও শেষ মুহূর্তে যদি বদল ঘটে সেই ক্ষেত্রে হয়তো আমরা অন্য কাউকে দেখতে পারি, হয়তো থাপাকে আমরা দেখতেও পারি, কিন্তু গতকাল এবং আজকের ট্রেনিং থেকে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে Deepak Tangri alongside Apuia in the midfield. এরপর আক্রমণ ভাগ, আক্রমণ ভাগের উইংয়ে, লেফট উইংয়ে লিস্টন কোলাসো, সেই জায়গায় রবসন রবিনহোকে হয়তো প্রথম থেকে আপনারা দেখবেন না, সেক্ষেত্রে সেকেন্ড হাফে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে পারেন রবসন রবিনহোকে। লিস্টন কোলাসো শুরু করারই সম্ভাবনা প্রবল। নাম্বার টেন পজিশনে আপনারা দেখতে পারেন সাহাল আব্দুল সামাদকে, যেখানে আপনারা অভ্যস্ত দেখে জেসন কামিংসকে বা ডিমি পেট্রসকে, সেই জায়গায় সাহাল আব্দুল সামাদেরই খেলার সম্ভাবনা প্রবল, প্র্যাকটিস দেখে যা বোঝা গেছে আপাতত। মানবীর সিংকে মিস করছে mohunbagan, আপাতত এটাই কিন্তু নিশ্চিত বলা যায় আজকে ট্রেনিংয়ের পর, কারণ আজকেও কিন্তু ট্রেনিং করেননি মানবীর সিং। ঠিক ঘড়ির কাঁটা ছটা পাঁচটার নাগাদ ট্রেনিং শুরু করে mohunbagan, এক ঘন্টা মতন সাইড লাইনে রিভাইভ করেন মানবীর সিং। ছটা বাজতে তাকে দেখা গেল মাঠ ছেড়ে উঠে এসে ড্রেসিং রুমে ঢুকে গেলেন এবং তারপর মেডিকেল রুমে ঢুকে ফিজিওর কাছে তিনি ট্রিটমেন্ট নিলেন। তাকে নিয়ে কিন্তু চেষ্টা করেছিল mohunbagan management তাকে যাতে আহাল ম্যাচের আগে তাকে ফিট করে তোলা যায়, কারণ মানবীর হচ্ছে দলের অ্যাসেট। শুধু আক্রমণ ভাগে নয়, রক্ষণও কিন্তু সাহায্য করতে পারেন মানবীর সিং। আর এফ কে আহালের মতন টিমের অ্যাগেনস্টে যারা পাঁচ ব্যাকে অনেক সময় খেলে বা অনেক সময় তাদের উইং ব্যাকরা সাহায্য করে আক্রমণে, সেই টিমকে আটকাতে গেলে মানবীরের মতন একজন ফুটবলারকে খুবই প্রয়োজন, যে শুধু আক্রমণে সাহায্য করবে না, সে কিন্তু রাইট ব্যাককে এসেও নিচে নেমে অনেকটা ডিফেন্সকেও সাহায্য করবে। কিন্তু আনফর্চুনেটলি মানবীর সিংয়ের মতন ফুটবলারকে কিন্তু পাচ্ছে না mohunbagan। আজকে ট্রেনিং থেকে কিন্তু সে কথাই বলে, কারণ আজকে কিন্তু কোচ যেই পরিকল্পনায় আহাল ম্যাচের বিরুদ্ধে খেলতে নামবে সেই পরিকল্পনাটা কিন্তু আজকে আজকে অনেকটাই কিন্তু তিনি সাজিয়ে নিলেন।
কালকে ট্রেনিংয়ের পর হয়তো তিনি আর খুব একটা বদল করবেন না, কারণ মনবীর সিংকে আজকে দেখে যা লাগলো আহাল ম্যাচে তিনি অনিশ্চিত কথা বলাই যায়। সুতরাং মনবীরের জায়গায় খেলবেন কে? ট্রেনিং থেকে কিন্তু ইন্ডিকেশন মিলছে যে কিয়ান নাসিরি এগিয়ে রয়েছে ওই জায়গাটা, কারণ সালাউদ্দিন তিনি কিন্তু এখনও ফিট হয়নি। তাহলে হয়তো সালাউদ্দিন একটা খেলার সম্ভাবনা থাকতো, কিন্তু সালাউদ্দিন ফিট না থাকায় এখন কিয়ান নাসিরি কিন্তু এগিয়ে রয়েছে মানবীরকে রিপ্লেস করার জন্য। ট্রেনিং থেকে কিন্তু সেটাই কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। কিয়ানের ঘাড়ে কিন্তু বড় দায়িত্ব, মানবীর যা যা করতেন সেটা কি করতে পারবেন কিয়ান নাসিরি, সেটাই কিন্তু দেখার বিষয় হয়ে উঠবে এফ কে আহাল ম্যাচে। এরপর স্ট্রাইকারকে স্ট্রাইকারকে স্ট্রাইকার কি জেমি ম্যাকলারেন? আমরা হয়তো সেটাই প্রেডিক্ট করেছিলাম এক সপ্তাহ আগে, কিন্তু শেষ দু তিন দিনের প্র্যাকটিস দেখে যেটা বোঝা যাচ্ছে স্ট্রাইকার পজিশনে জেসন কামিংস খেলার সম্ভাবনা প্রবল। গোয়া ম্যাচে আমরা যে কম্বিনেশন দেখেছি কোচ মলিনাকে খেলাতে, সাহাল আব্দুল সামাদ নাম্বার টেনে আর তার ঠিক সামনে স্ট্রাইকার পজিশনে জেসন কামিংসকে, সেটাই খেলাতে চলেছেন হোসে মলিনা খুব সম্ভবত, যদি শেষ মুহূর্তে আর কোনো সেরকম বদল না আসে। শেষ দু তিন দিনের ট্রেনিং কিন্তু তাই বলছে, সাহাল আব্দুল সামাদের সামনে জেসন কামিংস। সেই ক্ষেত্রে কোচ কিন্তু প্ল্যান বিও তৈরি রাখছে। কোচ যেমন প্রথম একাদশ খুব সম্ভবত তিনি তিন বিদেশি রেখে সাজাতে চলেছেন, ঠিক তেমন তার জন্য কিন্তু প্ল্যান বিও রেডি। প্ল্যান বিতে তিনি চার বিদেশি বা পাঁচ বিদেশি হয়তো চলে যাবেন যদি গোল না আসে। ঘরের মাঠে ম্যাচ, হোম অ্যাডভান্টেজ মোহনবাগানের, সেই ক্ষেত্রে আক্রমণাত্মক ফুটবল খেলতে চাইবেন কিন্তু হোসে মলিনা, গোল তুলে নিতে চাইবেন হোসে মলিনা। সুতরাং প্ল্যান এতে যদি কাজ না হয়, প্ল্যান বি, প্ল্যান সি এটাও কিন্তু রেডি রাখছেন কোচ মলিনা। সেই ক্ষেত্রে রবসন রবিনহোকে তিনি দ্বিতীয় হাফে নিয়ে চলে আসতে পারেন। রবসন রবিনহো নামলে খুব সম্ভবত লেফট উইং থেকেই তিনি খেলা খেলবেন, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। কারণ প্র্যাকটিস যখন করেছিলেন অপর টিমে রাখা হয়েছিল রবসন রবিনহোকে। রবসন রবিনহো নাম্বার টেন হিসেবে ডিমি পেট্রো, স্ট্রাইকার হিসেবে জেমি ম্যাকলারেন আর উইং হিসেবে সুহেল ভাট। সেখান থেকে বোঝা যাচ্ছে সাবস্টিটিউট হিসেবে নামারই সম্ভাবনা প্রবল রবসন রবিনহোর। আজকে ট্রেনিংয়ে কী করলেন কোচ, কী কী করালেন mohunbagan কোচ মলিনা? আজকে ট্রেনিংয়ে কিন্তু ম্যাচ কম্বিনেশনটা একটু তিনি ঝালিয়ে নিয়েছেন। যেই প্রথম একাদশটা তিনি খেলাবেন তাদেরকে রেখে, ম্যানিকুইন রেখে সেটা একবার প্র্যাকটিস করে নিলেন এবং তারপর জোর দিলেন সেট পিসে। এফ কে আহালের মতন ফিজিক্যাল টিমের অ্যাগেনস্টে যদি মাঝখান দিয়ে পেনিট্রেট করা না যায়, উইং থেকে যদি গোল না আনা যায়, তাহলে সেট পিস কিন্তু অস্ত্র হতে পারে মোহনবাগানের। আর সেই অস্ত্রটা আজকে একবার ঝালিয়ে নিলেন কিন্তু কোচ মলিনা। প্রায় টানা আধ ঘন্টা চললো কিন্তু সেট পিস প্র্যাকটিস এবং সব শেষে যেটা দেখা গেল সেটা কিন্তু খুব সুন্দর একটা মুহূর্ত। আজকে যদিও হালকা প্র্যাকটিস করেছে মোহনবাগান, গত গতকাল যেমন প্রায় টানা দু ঘন্টা প্র্যাকটিস করেছেন, আজকে কিন্তু টানা দু ঘন্টা প্র্যাকটিস করেনি, আজকে এক ঘন্টা দশ মিনিট মতন প্র্যাকটিস করেই উঠে গেছেন। সেটা বোঝাই যাচ্ছে যেহেতু ম্যাচ ডে এগিয়ে আসছে, সেই কারণে ফুটবলারদেরকে খুব একটা বেশি ওয়ার্কলোড দিতে চাইছেন না মলিনা। আর প্র্যাকটিস শেষে ফ্যান্সদের সাথে একটা সুন্দর মুহূর্ত সাক্ষী রইলাম আমরা সকলেই। আজকে মেরিনার্স অনসাইট এসে ফুটবলারদেরকে বেস্ট উইশেস জানালেন এএফসি ম্যাচের আগে। আর তারপরও আরও একটা সুন্দর মুহূর্ত, সেটা হলো একজন খুদে সমর্থক, তার একটা ইচ্ছা ছিল যে ডিমি পেট্রাটসের সাথে তার বার্থডে কেক কাটবেন, আর তার সেই ইচ্ছা পূরণ করলেন ডিমি পেট্রাটস স্বয়ং। তো চলুন দেখে নেবো সেই ভিজুয়ালটি।
আপনারা দেখলেন সেই অসাধারণ ভিজুয়ালটি। আজকে ট্রেনিং থেকে এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের কি মতামত একেবারেই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। ভিডিওটি এখানেই শেষ করছি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।